দুর্গাপুর উপজেলার কমিউনিস্ট পার্টির সভাপতি কমরেড আলকাছ মীর বলেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগের মনোনীত রাষ্ট্রপতি ধারায় শপথ নেওয়া বর্তমান সরকার জনগণের প্রত্যাশা পূরণে ব্যর্থ হয়েছেন। গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠায় ও ব্যবস্থা বদলে সংগ্রামে তারা দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি কমাতে ব্যর্থ, সন্ত্রাস চাঁদাবাজি কমাতে ব্যর্থ, মানুষের জানমালের নিরাপত্তা দেওয়া ও দুর্নীতি বন্ধ করতে ব্যর্থ হয়েছে। বক্তারা এই সরকারকে অতি দ্রুত নির্বাচনের তারিখ ঘোষণা দিয়ে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করার জন্য আহ্বান জানান। বিস্তারিত দেখুন দুর্গাপুর প্রতিনিধি শাহজাহানের প্রতিবেদনে।
এই সরকারের কাছে করেছিলাম, কিন্তু এই সরকার বৈষম্য দূর করতে পারবে না। এই দেশে সাম্যের বাংলাদেশ হবে না, এই দেশে অসাম্প্রদায়িক বাংলাদেশ হবে না। এটাই সত্য। কেন সত্য? এই সরকার, সে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার উৎখাত হয়েছে, বাংলাদেশ থেকে পালিয়ে ভারত যেতে বাধ্য হয়েছে। মুহূর্তের মধ্যেই তার আইন শৃঙ্খলা বাহিনী সহ তার দলের সকল নেতা কর্মী, এমপি, মন্ত্রী সব মুহূর্তের মধ্যে তারা পলায়ন করেছিল। মানুষ নতুন পরিবর্তন সম্ভব, সেই আশা আমরা দেখেছিলাম। এই সরকার এই রক্তক্ষয়ী অভ্যুত্থানের ভিতর দিয়ে কিন্তু তারা ক্ষমতায় এসেছে করেছিল। এই দেশের ক্ষেত মজুর, কৃষক সবাই আন্দোলনে অংশ।